সোজা শট, সোজা শট, সোজা শট, গোল!
দূরপাল্লা দূরপাল্লা দূরপাল্লা
দারুণ গোল করেছে ছোট্টু, দারুণ অসাধারণ গোল করেছে, ভেরি নাইস। হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এই বৃষ্টির মধ্যে আজকে সাহেবডাঙ্গা দ্বিতীয় দিনের দ্বিতীয় সেমিফাইনাল খেলা এটা। এইদিকে ব্লু জার্সি ধারিত প্লেয়ার চাঁদরা। তো এই টিমে ভীমা আছে, রূপম অ্যান্ড কোমল চক্রবর্তী। তো এই ম্যাচটা হতে চলেছে দ্বিতীয় দ্বিতীয় দিনের দ্বিতীয় মেগা সেমিফাইনাল খেলা। দেখো যদি আপনারা প্লেয়ারদেরকে চিনতে পারো, সবই বড় মাপের প্লেয়ার। এদিকে চিনোকে রূপম ভালো প্লেয়ার, এই কমল চক্রবর্তী। তো এই টিমে একটা নাইজেরিয়া আছে বাই ফরেনার, আর এদিকে আছে ব্লু সরি গোলাপি জার্সিধারিত প্লেয়ার খিদিরপুর। তবে প্রথম দিনও একটা টিম ছিল খিদিরপুর, আর দ্বিতীয় দিনেও আছে এই টিমের নাম খিদিরপুর। তো এই টিমে দুটো নাইজেরিয়া আছে বাই ফরেনার। তবে এই টিমটাও বেশ একটা বড় মাপের প্লেয়ার। তো এটা দ্বিতীয় দিনের দ্বিতীয় মেগা সেমিফাইনাল খেলা, আর প্রথম দিনের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে ডিএনএস নার্সিংহোম। এই দুই টিমের মধ্যে যে টিম উত্তীর্ণ করবে তারা এর পরবর্তী ধাপে ফাইনাল খেলবে। এই মুহূর্তে রেফারি মাঠে নেমে গেছে। এই দ্বিতীয় দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য খেলাটা মোটামুটি হচ্ছে ভালো। তবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ম্যাচগুলো বেশ ভালো চলছিল। অ্যান্ড দ্বিতীয় রেফারি চলে এসছে, দুজন বেশ ভালো টুর্নামেন্টটি পরিচালনা করছে। তো এই বৃষ্টির দিনে আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, যদিও ভালো লাগে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো রূপম আছে, ভালো player say, and Kamal Chakraborty and Bhima. তো এই বৃষ্টির মধ্যে মাঠে দর্শক কম আছে। তো এই খেলাটা হচ্ছে সাহেবডাঙ্গার
দ্বিতীয় মেগা সেমিফাইনাল। রূপম থেকে ছোট আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা,
ছোটুর পায়ে বল,
বাসানো বল,
ছোটুর পায়ে বল, দেখা যাক ছোটু কি করে।
ওয়াসিম ব্যাক টু ছোট,
আর আগে বলেছি এখন বৃষ্টি হয়েছে এই মাঠে এখন। সেখান থেকে ভীমা, ভীমা থেকে আবারও ছোটু গোলকিপার ছোটু, দেখা যাক
রিমা ছোট, আক্রমণে চাঁদরা অপূর্ব জগন্নাথ
ছোটু থেকে দেখা যাক ছোট থেকে ভীমা,
ভাষণ বল ভীমা চিপ করেছেন বল এবং গোল।
শট, গোল, সুন্দর গোল করেছে।
চেষ্টা
তো এক শূন্য গোলে এগিয়ে রইল চাঁদরা।
এগিয়ে গেল চাঁদরা।
চাঁদরা
অপূর্ব জগন্নাথ ধাম। গোপাল, গোপাল থেকে Chahal, back to Gopal,
shot,
well block Desire.
গোপালের পায়ে বল, গোলকিপার
আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, forward super good ball Wasim, back to Bandy.
গোপাল থেকে ভালো বল দিচ্ছে এক্ষেত্রে। দেখা যাক ব্যান্ডেল কি করে।
না রাখতে পারলেন না, ক্লিয়ারেন্স ওখানে বিমান, বিমান থেকে ডিজায়ার, ডিজায়ার চান্স রয়েছে গোল হতে পারে, এক্ষেত্রে ফাউল।
সেক্ষেত্রে ডিফেন্স ক্লিয়ার করে দিয়েছে। এখানে রেফারি ফাউল দিয়েছে। দুই টিমেই মোটামুটি ভালো খেলছে। এক্ষেত্রে ভীমা কর্নার করেছে, ভীমার পায়ে বল,
বিমা থেকে ডিজায়ার, ওয়ান সেকেন্ড ভীমা, ভীমা রূপম, ভীমা চমৎকার বলটা বের করে নিয়েছেন ভীমা, পাওয়ারফুল শট, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধেক।
রূপম ভীমা, দেখা যাক ভীমা কি করে। শট ভীমা, দেখা যাক ব্যান্ডিং কি করে।
ব্যান্ডি
কিপার সোজা back to back
back to Gopal,
Gopal থেকে দেখা যাক কোথায় খেলে, সেখান থেকে
বাসন বল, ওয়ান সেকেন্ড ব্যান্ডি, ব্যান্ডি জায়গা খুঁজছেন, মার করছে তাকে ভীমা এবং শট ব্যান্ডি, what a shot goal
ব্যান্ডিক শট, গোল। ব্যান্ডিক সুন্দর গোল দিয়েছে, দারুণ খেলছে ব্যান্ডিক।
দিল ফরেনার ব্যান্ডি, অর্থাৎ দুই ফরেনার গোল করলো দুই দল।
তো বর্তমানে দুই টিমে এক এক গোলে গোল করেছে।
ছোট
ছোট্টুর পায়ে বল, ছোট রূপমকে দিয়েছে, সেক্ষেত্রে রূপম থেকে আবারও ছোট কিপার, দেখা যাক কিপার কি করে এক্ষেত্রে, ভালো কিপার।
স্কোয়ারে রূপম ব্যাক টু ছোট, ছোট ভীমা
সেখান থেকে পাস ভীমা, ভীমা থেকে রেফারি ফাউল দিয়েছে।
বাড়ি মাঠ, কমল ব্যাক টু ছোট,
ছোট্টুর পায়ে বল, দেখা যাক ছোট কি করে এক্ষেত্রে।
ছোট সময় নিচ্ছেন, পরিকল্পনা,
সোজা কোমলকে বল দিয়েছে, কোমল এক্ষেত্রে আউট।
বাসন বল কমল বাম প্রান্ত বরাবর, বল সাইড লাইনের বাইরে, ব্যান্ডি ব্যাক টু গোল রাখো গোপাল,
গোপাল শট, গোল, সোজা কোমলের পায়ে লেগে।
গোপাল আর গ্রাউন্ডার এবং গোল।
তো দুই এক গোলে এগিয়ে রয়েছে খিদিরপুর।
ছোট
গোল,
ওয়াও, চমৎকার গোলটি করলো ভীমা, দুই দুই পালে চান্স ছিল রূপমের কাছে, গোল করেছে ব্র্যান্ডি।
এক্ষেত্রে ভীমা এখানে গোল দিয়েছে, ভালো গোল হয়েছে দুই দুই।
ছোট্ট
ছোট্ট থেকে ভীমা, ভীমা থেকে ভীমা থেকে আবারও ছোট্ট, ছোট্ট দেখা যাক কি করে।
ভীমা, ছোট্ট
এক্ষেত্রে সোজা শর্ট গোল, ও সো ব্যাট বাইরে মেরেছে ছোটু।
না, শটটা ঠিক হলো না।
আর বৃষ্টির জন্য এই মুহূর্তে এখন বৃষ্টি হচ্ছে, যার জন্য খেলাটা ঠিকভাবে প্লেয়াররা করতে পারছে না, মাঠ স্লিপ করছে।
চারটে গোল হয়ে গেছে প্রথমার্ধে। লম্বা শট গোপালের, এখনো বৃষ্টি চলছে। চাহাল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ চাহাল ফাউল।
এক্ষেত্রে এখানে রেফারি ফাউল দিয়েছে, কোমলের দোষ।
চাহাল
চাহাল, চাহাল থেকে Gopal goalkeeper,
আক্রমণে Hossain Shah youth organisation Khidirpur.
দেখা যাক কিপার কি করে।
গোপাল ফরওয়ার্ড পাস ডান প্রান্তে ব্যান্ডে
সোজা পাস, ব্যান্ডলেপ
বাসানো ক্রস, রেফারি প্লে অন রেখেছেন। গুড বল কমল, ডান প্রান্ত বরাবর ভাসানো বল, উদ্দেশ্য ছিল রূপম, সরাসরি ডিফ্লেকশনে Gopal one minute at a time show করে দিয়েছেন রেফারিজরা।
কোমলকে বল দিয়েছে, কোমল চক্রবর্তী। কোমল থেকে সোজা কিপারের হাতে বল পড়েছে। তো রেফারি এক মিনিট অ্যাট এ টাইম দিয়েছে, দেখা যাক এক মিনিটে কোনো টিম গোল করতে পারে কিনা।
বল সাইডলাইন বাইরে থ্রোয়িং, ভালো চান্সটা পেয়েছিল সেখান থেকে কমল বাপাই শট ক্রস, এরই সাথে রেফারিদের বাঁশি প্রথমার্ধের রেগুলেশন
কোমল শট সোজা বাইরে মেরেছে। গোপালের পায়ে বল, দেখা যাক গোপাল কি করে। পাস দিয়েছে, আমি প্লেয়ারের নাম জানি না, তবে এটা তিন নম্বর প্লেয়ার, ভালো খেলে।
বেশ তো ভিজছিলেন, छतरी ना खोल ब्रेक जाने दो, এরপরে হবে
দেখা যাক প্লেয়ারটা কোথায় বল খেলে। সোজা গোলকিপারকে বল দিয়েছে গোপাল।
গোপাল। দ্বিতীয়ার্ধের খেলা শুরু, রেজাল্ট দুই দুই।
তো দুই দুই গোলে দুই টিম। দেখা যাক গোপাল কোথায় খেলে। সোজা শট মেরেছে বাইরে।
পাওয়ারফুল শট ডিএনএস দল।
এই দুই টিমের মধ্যে যেই টিম উত্তীর্ণ করবে তার এর পরবর্তী ধাপে ফাইনাল খেলবে। কালকের ফাইনালে উঠে আছে ডিএনএ নার্সিংহোম অ্যান্ড ছোট্টুর পায়ে বল এখন।
ছোট্ট
দেখা যাক ছোট্ট কোথায় খেলে। সেক্ষেত্রে এখানে পাস দিয়েছে, কোমলের পায়ে বল, সোজা বাইরে মেরেছে কোমল।
ডান প্রান্তে কমল শট নেবেন, নিয়েছেন, আরো আরো বেটার করতে পারতেন কমল, সেকেন্ড বারে রাখতে পারতেন
তার বাড়ি ফুলিয়ায়, নদিয়ার ছেলে সে।
গোপাল। গোপাল থেকে ব্যান্ডি,
গোপাল থেকে ব্যান্ডিপ, ব্যান্ডিপ থেকে আবারও গোপাল।
আক্রমণে খিদিরপুর দল।
দেখা যাক গোপাল কোথায় খেলে।
গোপাল
আর আগেও বলেছি ঝিরঝিরে বৃষ্টিতে এই এখন প্লেয়ারদের খেলতে অসুবিধা হচ্ছে। আর এটা দ্বিতীয় মেগা সেমিফাইনাল খেলা,
সময় নিচ্ছেন গোপাল, স্কোয়ারে বাম প্রান্তে চাহাল,
সেক্ষেত্রে পাস দিয়েছে তিন নম্বর প্লেয়ারকে, ভালো প্লেয়ার এটা। আবারও গোপাল,
ব্যাক টু গোপাল।
দেখা যাক গুটি গুটি পায়ে গোপালে পায়ে বল।
কোথায় খেলে গোপাল?
টিপ টিপ বৃষ্টি কিন্তু অজোর ধারায় ঝরে পড়ছে।
তো
সোহেল ব্যান্ডিং
ব্যান্ডিপে পাই বল, ব্যান্ডিপ শট সোজা কিপারের হাতে।
দূরপাল্লার গ্রাউন্ডার সরাসরি গোলরক্ষক ছোট্ট বাড়ি দিয়েছেন রূপমকে, কিন্তু বল কেড়ে নিয়েছে ওখানে ব্যান্ডিং।
রূপমের অ্যান্ড এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
ব্যান্ডিং গুড বল সোহেল শট ছোট্ট ফার্স্ট বাড়িয়ে ছিল।
যদিও শট কিপারের হাতে বল। যে টিম উইন করবে তো সে টিম ফাইনাল খেলবে।
রেজাল্ট দুই দুই।
অ্যান্ড দুই টিমেই দুই দুই গোল করতে।
গতকাল যারা ফাইনালিস্ট ছিলেন ডিএনএস সাঁতরাগাছি দল, আপনাদের খেলোয়াড় তালিকা।
আর দেখো কোমল চক্রবর্তী, দেখা যাক চাল কোথায় খেলে, সোজা goalkeeper, goalkeeper shot, so bad luck, এখানে গোলরক্ষক সেভ করে দিয়েছে।
ব্যাক টু গোলরক্ষক Gopal, powerful shot, দারুণ সেভ গোলরক্ষক ছোট্ট, বলটা আনবে, বলটা আনবে, অনেক আসবে
ভালো গোলকিপার সে গোপাল।
থেকে সোহেল,
সোহেল নয় নম্বর প্লেয়ার সোহেল ভালো খেলে।
গুড বল ব্যান্ডি, ব্যান্ডি সুযোগ শট এবং গোল।
ব্যান্ডিপ, ব্যান্ডিপ শট, গোল, ব্যান্ডিপ ভালো গোল করেছে।
ছোট্টর পায়ে লেগে বল কিন্তু জালে জড়িয়ে গেল।
তো তো তিন দুই গোল, ব্যান্ডিপ ভালো খেলছে।
প্ল্যানকে
দেখা যাক ছোট্ট কোথায় খেলে, পাস দিয়েছে রূপমকে, রূপম রূপম
গুড বল, গুড বল রূপম, সুযোগ ডিজাইন মিস করে গেছেন, সেখান থেকে কমল ব্যাক টু ভীমা, সাইড লাইনের বাইরে থ্রোয়িং ভীমা,
কোমল, কোমল থেকে বিমা, বিমা ভালো প্লেয়ার সে বিমা, বিমা রূপম অ্যান্ড কোমল চক্রবর্তী।
ভীমা, ভীমা থেকে রূপম, back to Bhima, back to গোলরক্ষক ছোট্ট,
রূপম থেকে বিমা, বিমা থেকে কিপার ছোট্টু, ছোট্টু এক্ষেত্রে কি করে, সেমিফাইনাল বলে কথা, যে টিম উত্তীর্ণ করবে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
ছোট্ট ভীমা ভালো জায়গায় বল পেয়েছেন, শট নেবেন, নিয়েছেন, ও well save, well save Gopal.
বিমা, বিমা থেকে শট সোজা কিপারের হাতে। তো কর্নার করছে কোমল চক্রবর্তী, ভালো প্লেয়ার কোমল।
কমল, কমল থেকে ডিজায়ার, ব্যাক টু গোল, না কমল রয়েছে ওখানে, well done Kamal, well done,
কোমল, কোমল থেকে ভালো skill কাট করেছে এখানে। দেখা যাক কোমল কোথায় খেলে। কোমল থেকে ছোট্টু, ছোট্টু থেকে আবারও কোমল, কোমল শট, ছোট্টু
back to ছোট্ট কমল। আবার সময় কিন্তু কমে আসছে, রেজাল্ট তিন দুই।
কোথায় খেলে তোমরা বলো কিছু। রূপম, রূপম থেকে ছোট্টু, ছোট্টু থেকে আবারও রূপম,
রূপম ব্যাক টু ছোট্ট রূপম, রূপম ডান পায়ে কাট করেছেন রূপম, দখলের লড়াই ওখানে চাহাল ছাড়বার পাত্র নন।
রূপম ভালো কাট করেছে এখানে, ভালো কাট, তবে ডিফেন্স ভালো।
ব্যাক টু গোলরক্ষক ছোট্ট,
আবারও ছোট্টু, ছোট্টু থেকে রূপম, রূপম কোথায় খেলে, কিপার, কিপার থেকে দেখা যাক শট বা পাস, সোজা শট, গোল, দারুণ গোল করেছে ছোট্টু, দারুণ অসাধারণ গোল করেছে, ভেরি নাইস।
ছোট্ট দূরপাল্লা শট এবং গোল।
তো দুই টিমেই এখন ড্র ম্যাচ, তিন তিন গোল, টোটাল সিক্স গোল।
কেন ঝুঁকি না,
তো প্রথম পুরস্কার এক লক্ষ এগারো হাজার আর দ্বিতীয় পুরস্কার একাশি হাজার টাকা।
So vital time. Good ball Chahal, Chahal foul,
সেখান থেকে ভালো বল দিয়েছে Chahal, foul. Rupam Rupam এখানে ফাউল করেছে।
কিছু করার ছিল না রূপমের।
মোহনবাগানে খেলে সে, রূপম ভালো খেলে।
খেলোয়াড় পরিবর্তন, ওয়াসিমকে তুলে নেওয়া হচ্ছে।
এখানে ফ্রি কিক পেয়েছে একটা,
সো সেট পিস ভাইটাল, এটা যদি গোলটা তুলে নিতে পারে।
চাহাল চাহাল পেয়েছে।
চাহাল ব্যাক টু গোপাল, বল
সাথে গোপাল শট বাইরে মেরেছে। তো রেফারি এখানে খেলাটা সমাপ্ত করে দিয়েছে।
বলটা আনবে, বলটা আনবে। ওখানে যারা আছেন একটু বলটা ছুড়ে দেবেন,
টাইম শেষ অ্যান্ড খেলাটি টাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত করা হবে।
ওখানে যারা আছেন।